চিনি কি করছে? কি মানে অনুষ্ঠান? Hello everyone, welcome to our channel Chini's World. Chini's World থেকে এই যে চিনি হাজির হয়ে গেছে, আর আমি চিনির মা। চিনি এই দেখো ফোন দেখা শুরু করেছে। বাইরে হচ্ছে প্যান্ডেল, পাশের বাড়িতে পুজো আছে তাই। তো আমরা তো ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে তো স্পেশাল কিছু খেতে হবে। তো মা এখন রান্না করছে মাটন, মাটনের লাল লাল ঝোল দিয়ে আজকে আমরা ভাত খাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো আমার বর্তমান স্ট্যাটাস, আমার মেয়ে এই যে বসে আছে, বসে বসে ফোন দেখছে। আর এই যে ডুগডু বেটা, দেখো দেখো দেখো, এই দেখো, এই যে সব দল বল মিলে বসে পড়েছে। চিনিকে ভয় দেখাচ্ছে দিদি, চুল কালার করতে বসেছে। দেখো কি কালার এটা, বার্গেন্ডি কালার? হ্যাঁ
আমি জানি না, ওর কালারও জানে।
Burgundy colour. ও চিনি তুমি করবে, তুমি করবে?
তবে আমাকে
ও চিনি কি কথা?
আমি একটা কথা বলতে চাই। আর এটা এই যে এটা যে মাখছে, এটা যে দেখাচ্ছে, এটা কোনো স্পন্সর না।
দেখো চিনি কি করছে,
লোকে ভাবে স্পন্সর।
বল।
এটা গার্নিয়ারের বার্গেন্ডি কালার।
এই যে এখন বাজে 1:25, তো মেয়েকে এই যে খাওয়াতে বসেছি। মেয়ে একটু ফোন দেখছে, দেখতে দেখতে এই যে খাচ্ছে, কোনো রকম খাচ্ছে আর কি। যা হয় প্রত্যেক দিন, আমি তো দেখাতে পারি না, কারণ ক্যামেরার পেছনে কেউ থাকে না আর, সেই কারণে দেখানো যায় না, সম্ভব হয়ে ওঠে না। তো আজকে ডুগ্গু আছে, ওকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে, তো ও ধরে দিল, তার জন্য আমি ভিডিওটা করতে পারছি। তো ওকে খাইয়ে নিই, তোমাদের সাথে আমার পরে দেখা হচ্ছে। তো আমারও ভাত খাওয়া হয়ে গেছে, 2টো বাজে, এখন একটু ঘুমাবো। এই দেখো বাইরে এরা খাওয়া দাওয়া করছে, মা পরিবেশন করছে। সবাই দেখো দেখো আমার মেয়ে কাঁদছে। কি ম্যাগি খাচ্ছ তুমি? খাও। দেখো চিনি রানির ম্যাগিটা এরকম ছড়িয়ে দিয়েছি। আর এই দেখো চিনি রানী ম্যাগি খাচ্ছে, আর ওর দিদুন এখন ওর মেজমার সাথে কথা বলছে। এই যে আমি ডাক্তার দেখাতে যাবো বলে রেডি হয়ে গেছি। তো এখন বাজে 7:15, ডাক্তারবাবু 7:30-র মধ্যে ঢুকে যাবে, তো আমি তাড়াতাড়ি করে চলে যাবো ওখানে। চলে এসেছি আমি মনোরমায়, যাচ্ছি।
এই দেখো আমার বিল করা হয়ে গেছে, তো আমি বসে আছি। এইদিকে ডাক্তারবাবু চলে এসেছে, অন্য পেশেন্ট দেখছে। তো ভাবছিলাম যে একটু ভিডিও করে নিই, ওখানে তো কথা বলতে পারিনি, তার জন্য আমি ভয়েসটা দিচ্ছি।
এই যে আমার হয়ে গেছে ডাক্তার দেখানো, স্যার অনেক কথা বলল, তো বাড়ি গিয়ে বলবো, ঠিক আছে? এই যে এসছি ব্যাগের দোকানে আমরা। দেখো আমি চলে এসেছি, চিনির জন্য আনা হয়েছে। কি এটা কি? হ্যাঁ, 5 স্টার। দাও কাজ করছে দেখো। এইদিকে হচ্ছে মোবাইল টিপছে, এই যে আর একজন। চিনি কি করছে? আমার চিনি কত খুশি, সবাই এসছে তাই আমার চিনি কত খুশি, তাই তো? কি মুখে দিলে?
এইদিকে লেন্থটা আমি জিজ্ঞেস করছি কতটা আসবে,
হাততালি দাও, হাততালি দাও। বলে বাবা তুমি খুশি আছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ডবল,
মেয়ের একটু ভয় নেই। হ্যাঁ রাত বাজে এখন 10:30। চিনি এখন দুধের বোতল দিয়ে দেখালো দুধ খাবে। আর এই দেখো ডুগ্গু এখন সব বইপত্র গোছাচ্ছে, ওই যে ওর ব্যাগ আর এই হচ্ছে ওর বই, সেন্ট মেরি, তাই তো? জিওগ্রাফি বই এনে ও গুছিয়ে নিক, আর মাম্মাও খেয়ে নিক পুরোটা। আর এইদিকে আমি তো ভাত টাত খেয়ে চলে এসেছি, বসে আছি, গরম লাগছে।